আমি দেশবাসীর উদ্দেশ্যে বলছি মুফতি তাহিউজুর সেই প্রোগ্রামে উপস্থিত কিছু বিতর্কিত ব্যক্তিবর্গের উপস্থিতি সম্পর্কে কিছুই জানতেন না এবং সবচেয়ে বড় কথা আমরা যখন সেখানে উপস্থিত হই বিভিন্ন ঘরানার কথা বলে আমাদেরকে যে উপস্থিত করানো হলো সেখানে গিয়ে আমরা যাদেরকে কাফির জানি ভণ্ড জানি শিয়া জানি তাদেরকে দেখে আমি এবং আলমা পীর মুফতি গিয়াসুদ্দিন তাহিরি হুদুর সহ আমরা সকলেই মর্মাহত হই

সাতাইশ বারো দুই হাজার চব্বিশ রুজ শুক্রবার ঢাকায় আয়োজিত একটি পীর তথা সুফি সম্মেলনে মুফতি গিয়াস উদ্দিন আত্মাই সাহেবকে দাওয়াত করেছিলাম পীর মাসায়ক উলামার সম্মেলন তথা সুফি সম্মেলনটি ছিল মতিজিল তিনটি টি এন্ড উচ্চ বিদ্যালয় মাঠে তখন উক্ত সম্মেলনে দেশ উক্ত সম্মেলনে দেশের বিভিন্ন দরবারের পীর মাসায়ক ও সুন্নি উলামায়করা উপস্থিত থাকার বিষয়েও মুফতি তাহিরি হুজুরকে অবহিত করি যার প্রেক্ষিতে সময়ের প্রয়োজনে সুন্নিয়তের স্বার্থে মুফতি তাহিরি হুজুর দাওয়াতটি গ্রহণ করেছিলেন কিন্তু উক্ত সম্মেলনের বাহিরে অন্য কোন উদ্দেশ্য সম্পর্কে আমি জানতাম না কিন্তু উক্ত সম্মেলনের বাহিরে অন্য কোন উদ্দেশ্য সম্পর্কে আমি জানতাম না কেননা পীর এক সম্মেলনটি কোন দরবার শরীফ অনুষ্ঠিত হয়নি অল্লাহি এমন একটি বিতর্কিত প্রোগ্রামে তাহির হুজুরকে কখনই দাওয়াত করতাম না যদি আমি জানতাম আমি দেশবাসীর উদ্দেশ্যে বলছি তাহি হুজুর সেই প্রোগ্রামে উপস্থিত কিছু বিতর্কিত ব্যক্তিবর্গের উপস্থিতি সম্পর্কে কিছুই না পরে যখন তিনি সেখানে জানতেন উপস্থিত হন তখন অন্য কিছু লোকদের উপস্থিতি দেখে আমরা মর্মাহত হই ওই মুহূর্তে সার্বিক পরিস্থিতি দেখে হুজুর নিজেও যতটুকু পারেন নিজেকে গুছিয়ে সেখান থেকে বের হয়ে আসেন পরিশেষে বলবো আমি যেহেতু হুজুরকে দাওয়াত দিয়েছি এবং সম্পর্কের দিক থেকে তিনি আমার কাছের বিদায় হুজুর দাওয়াত রেখেছিলেন আমি অনেক কিছু অবগত ছিলাম না সম্মেলনের বিষয়ে বিদায় সেদিন হুজুর এখানে এসেছেন যার জন্য এত কিছু হচ্ছে তাই যারা অপ্রত্যাশিত ভাবে কষ্ট পেয়েছেন সুন্নিয়তের সকল অঙ্গনের সর্বস্তরের কাছে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি আপনারা হুজুরকে কোনো কোন ভুল বুঝবেন না আমি বিশুটির জন্য হুজুরের কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিক বুজার তৌফিক দান করুক আমিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আয়োজন করা হয়েছে সেখানে নেই কোনো প্রধান অতিথি সেখানে নেই কোনো আহ্বায়ক সেখানে নেই কোনো বক্তব্য আমরা যখন সেখানে উপস্থিত হব তো উপস্থিত হওয়ার সময় আমি যখন জুমার শেষ করে সেখানে ঢুকি ভাইজানকে নিয়ে তখন দেখতে পাচ্ছিলাম যে প্রায় একটি মহলের ব্যানার খুব বেশি দেখা যাচ্ছে তখন আমি অনুষ্ঠানের ভিতরে কল করি যে এইরকম পরিবেশ এখন আমরা কোথায় যাব তো তখন আমাকে ভেতর থেকে আশ্বস্ত করা হয়েছে হুজুর আমরা পার্সোনালি একটি রুমে বসে খাওয়া দাওয়া করব বিভিন্ন ক্রাইসিস নিয়ে আলোচনা আমাদের বিভিন্ন ক্রাইসিস নিয়ে কথা বলবো আপনারা মেহেরবানি করে এই স্কুল এন্ড কলেজ মাঠের মেইন গেটে আসুন সেখানে আমাদের লোকজন রিসিভ করার জন্য উপস্থিত আছেন তো এই মর্মে যখন আমি ওখানে প্রবেশ করি তো আমাকে এবং আল্লামা তাহিরিকে নিয়ে সরাসরি সেই প্যান্ডেলের ভিতরে প্রবেশ করানো হয় আমরা যখন প্রবেশ করি প্রবেশ করার পর আমরা যখন ডানে দেখছি আমরা যাদেরকে কাফির জানি আমরা আমরা শিয়া বলে বলে জানি জানি সেই কিছু জায়গার মধ্যে উপস্থিত আছে তখন আমি আহ কয়েকজনকে জিজ্ঞাসা করলাম যে উনারা এখানে কি করছেন তখন তারা আমাদেরকে আশ্বস্ত করলেন হুজুর আপনারা যেভাবে এখানে আমন্ত্রিত অতিথি তারাও এরকম আমন্ত্রিত অতিথি তারা এর বাইরে কিছু নয় তখন আমি চিন্তা করলাম যেহেতু দাওয়াতে এসেছে তো আমরা এখানে ফর্মালিটিটা মেনটেন করে যত দ্রুত সম্ভব এই জায়গা থেকে বের হয়ে যাব সেদিন আল্লামা আহ সেদিন আল্লামা তাহির হুজুর একটি প্রোগ্রাম ছিল কুমিল্লাতে তো হুজুর আমাকে বলছিলেন যে তাড়াতাড়ি শেষ করে এখান থেকে বের হয়ে যাওয়ার প্রয়োজন এখানে বসা ঠিক হবে না আমাকে বলছিলেন যে তাড়াতাড়ি শেষ করে এখান থেকে বের হয়ে যাওয়ার প্রয়োজন এখানে বসা ঠিক হবে না তা আমিও যথা দ্রুত সম্ভব আমরা সেখানে ফর্মালিটি মেনটেন করে বের হয়ে চলে আসি কিন্তু সমস্যা যে জায়গাটাতে হয়েছে আমরা যখন বের হয়ে চলে আসি তখন আমরা ফেসবুকের মধ্যে দেখতে পারি যে সেখানে বিভিন্ন ট্যাগ দিয়ে ফেসবুকের মধ্যে বিভিন্ন ভিডিও পোস্ট করা হচ্ছে যে দেওয়ান দেওয়ানবাগী হুজুরের নাতির আকিকে উপলক্ষে উপস্থিত হয়েছে আল্লাহ মাপির মুফতি কাসুদ্দিন আতাহি এই মর্মে যে অনুষ্ঠানগুলো দেওয়া হয়েছে যে ট্যাগগুলো দেওয়া হয়েছে ওয়াল্লাহে বিল্লাহে তাল্লাহ আমি এবং পীর মুফতি গিয়াসুদ্দিন তাহি হুজুর অনুষ্ঠানের প্রবেশ করার আগ পর্যন্ত প্রবেশ করে সেখানে ফর্মালিটি মেনটেন করে বের হওয়া পর্যন্ত বুঝি নাই অনুষ্ঠানটা মূলত আসলেই যে কোন চলতেছে মানে কোন উপলক্ষে চলতেছে যখন আমরা বের হয়ে যখন ফেসবুকের মধ্যে দেখি আমরা সত্যি খুব মর্মাহত হই এবং সবচেয়ে বড় কথা আমরা যখন সেখানে উপস্থিত হই বিভিন্ন ঘরানার কথা বলে আমাদেরকে যে উপস্থিত করানো হলো সেখানে গিয়ে আমরা যাদেরকে কাফির জানি ভণ্ড জানি শিয়া জানি তাদেরকে দেখে আমি এবং আল্লাহ পির মুফতি তাহরিহুদুসম আমরা সকলেই মর্মাহত হই যে পরিবেশটি এমন কেন হয়ে গেল সুপ্রিয় দর্শক আপনারা যারা আল্লামা তাহির হুজুরকে ভুল বুঝছেন আপনাদের কাছে আমি কর জোরে নিবেদন জানাচ্ছি আপনারা মেহরবান করে আল্লাহ পীর মুফতি গিয়াসুদিনা তাহিরি হুজুরকে ভুল বুঝবেন না হুজুরকে দাওয়াত করেছেন আমার আব্বা হুজুর এবং আমি ব্যক্তিগত দায়িত্বে হুজুরের সাথে যোগাযোগ করেছি এবং আমি হুজুর সহ আমরা প্রতারণার শিকার এবং এবং আমি সহ আমরা প্রতারণার শিকার উপর বিশ্বাস না হয় আল্লাহ তাল এই পবিত্র কালামে পাক আমার সামনে আছে আমি কালামে পাকের উপর হাত রেখে বলছি আমি কালামে পাক মাথায় নিয়ে বলছি আমরা অনুষ্ঠানে প্রবেশের পর্যন্ত আমরা বুঝতে পারিনি অনুষ্ঠানটা আসলে কি উপলক্ষে এবং এই অনুষ্ঠানের আয়োজক কারা আমরা কখনো সেই জায়গার মধ্যে আলহ সন্নুল জামাতের দিয়েছেন গাড়ির উপর হামলা হয়েছে ওনার উপরে চলমান মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলা তারপরে উনি কিন্তু ঘরে বসে নাই আলহ জামাতের খাতে তিনি রন্ধে রন্দে নিজের জীবনের রিস্ক নিয়ে উনি কিন্তু সুন্নদের খেদমত করে যাচ্ছেন প্রিয় শুভাকাঙ্ক্ষী আমার সুন্নি সংগ্রামী জনতা আপনারা মেহরবানি করে হুজুরকে ভুল বুঝবেন না আমি এবং হুজুর উভয় আমরা সকলে আমাদের যে প্যানেলটা আমরা ছিলাম সেখানে উপস্থিত আমরা সকলেই প্রতারিত হয়েছে আমরা সকলেই ধোকার শিকার হয়েছে সুপ্রিয় দর্শক আমার আব্বা হুজুরও খুব মর্মাহত এবং অসুস্থ আছেন আমি সাহায্য দেখা উস করেছি আপনাদেরকে আবারও আমি আন্তরিকভাবে আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি এবং আল্লামা পীর মুফতি গিয়াসুদ্দিন তাহেরি হুজুরের কাছে এই রকম একটি অনাকাঙ্ক্ষিত পরিবেশের জন্য আমি অবশ্যই দুঃখ প্রকাশ করছি সকলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাদের অসঙ্গতির জন্য আমরা আলোচনা চলেছি আমাদের কাছে অনুচপ্ত এবং দুঃখ প্রকাশ করছে দেশবাসীর কাছে মুফতি গ্যাসুদিন কাছেও দুঃখ প্রকাশ করছে আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি অবরাতো